আজ নববর্ষ, আর নববর্ষের সকাল থেকেই দোকানে দোকানে চলছে হালখাতা। পাশাপাশি আপামর বাঙালির বাড়িতেও হচ্ছে পূজার্চনা। আর যখন বাংলা নববর্ষের কথা হচ্ছে তখন মিষ্টির উল্লেখ হবে না তা ভাবাই যায় না। বাঙালি মানেই মিষ্টিমুখ। বাঙালির রাগ ভাঙানোর এক সহজ উপায় হলো বাংলার ঐতিহ্য, বাংলার ঐতিহ্যময়ী রসগোল্লা। তাই তো বাংলা নববর্ষ সকাল থেকেই শিলিগুড়ির মিষ্টান্ন ভান্ডারগুলিতে কিন্তু উপচে পড়েছে মানুষের ভিড়। রসগোল্লা থেকে শুরু করে পান্তুয়া, চমচম, সন্দেশ সবেরই চাহিদা তুঙ্গে। চাহিদা বাড়ায় খুশি বিক্রেতারাও।
আজ নববর্ষ, নববর্ষতে মিষ্টি হবে না তা ভাবাই যায় না। আর নববর্ষতে শিলিগুড়ির সব দোকানগুলিতে কিন্তু রয়েছে মানুষের ভিড়, উপচে পড়া ভিড়। এবং এই মিষ্টির দোকানগুলিতে যেমন বাঙালির ঐতিহ্য রয়েছে রসগোল্লা, তার পাশাপাশি কিন্তু রয়েছে গোলাপ জামুন, তার পাশাপাশি রয়েছে লাড্ডু, সন্দেশ এবং বিভিন্ন মিষ্টান্ন। আর এবার নববর্ষতে কি নতুনত্ব মিষ্টান্ন হয়েছে সবটাই আমরা তুলে ধরবো আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে।
অবশ্যই
যাচ্ছে বাজার
খুব ভালো যাচ্ছে। বাংলা নববর্ষর প্রথম দিকে বোঝা যায় নাই, লাস্টে কাল থেকে প্রচুরভাবে সাড়া পাচ্ছি, খুব ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে। মিষ্টি ব্যবসা আগামী কদিন দিকে খারাপ থাকাকালীন নববর্ষের ব্যবসাটা খুব ভালো হয়েছে। অবশ্যই ছিল, আমার অনেক রকম আইটেম ছিল। শাহি রোল ছিল, শাহি ক্রিম কেক ছিল, শাহি দিয়ে আমার রসবড়ি হয়েছিল, তারপরে লাড্ডু বানিয়েছি, মুগের লাড্ডু বানিয়েছিলাম, মুগের লাড্ডুতে লাড্ডু বানিয়েছি। তা বিভিন্ন আরও, হ্যাঁ, শুভ নববর্ষের সন্দেশ খুব চলছে, খুবই চলেছে। শুভ নববর্ষের সন্দেশটা ব্যাপক সাড়া দিয়েছে আমাকে দোকানে। অল আইটেমস খুব ভালো চলেছে আমার দোকানে, যা যা ওগুলো সব।